আপনাদের জন্য এই ক্যামেরাটি কেনা ঠিক হবে কি হবে না, এই প্রাইজে এই ক্যামেরা হলো এই সিকিউরিটি আইপি ক্যামেরাতে কি কি রয়েছে এবং কি কি নেই। আসসালামু আলাইকুম ভাই বিরাদররা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। বিশেষ করে যারা নিরাপত্তা নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন তাদের জন্য সিকিউরিটি ক্যামেরার বিকল্প কিছুই নেই। আর এই IP ক্যামেরা ভাই মার্কেটে এসে তো প্রতিদিন মুড়ি মুড়কির মতো বিক্রি হচ্ছে। এই জিনিসগুলোর কারণ ব্যবহার করা একদম সহজ এবং দাম খুবই কম। আমার এই হাতের ক্যামেরাটার কথাই ধরেন না, এটি আমাদের চ্যাম্পিয়ন ব্র্যান্ডের dome dual lens IP camera. এই ক্যামেরাটির দাম মাত্র 3350 টাকা। আজকের ভিডিওতে আমরা আলাপ করব ডুয়েল লেন্স এই সিকিউরিটি আইপি ক্যামেরাতে কি কি রয়েছে এবং কি কি নেই, এবং আপনাদের জন্য এই ক্যামেরাটি কেনা ঠিক হবে কি হবে না, এইসব বিষয় নিয়ে আজকে আলাপ করব। ও হ্যাঁ, আরেকটি বিষয় না বললেই নয়, এই ক্যামেরাটিতে রয়েছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। প্রথমে এই ক্যামেরাটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করব। যদিও এই ক্যামেরা সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, যেহেতু ইনডোরে ব্যবহার করবেন এমনভাবে এই ক্যামেরাটি তৈরি করা হয়েছে। পিছনে একটি টাইপ সি পোর্ট রয়েছে, যার মাধ্যমে আপনি পাওয়ার ইনপুট দিতে পারবেন। ঠিক ক্যামেরার এই পাশে রয়েছে আপনার রিসেট বাটন এবং তার পাশে রয়েছে আপনার মেমোরি স্লট। এছাড়াও এই ক্যামেরাটিতে রয়েছে বিল্ট ইন মাইক্রোফোন এবং ঠিক এই পিছন সাইডে দেখতে পাচ্ছেন স্পিকার রয়েছে, যার মাধ্যমে আপনি টু ওয়ে ভয়েস ইন্টারকমে কথা বলতেও পারবেন এবং শুনতেও পারবেন। এবং এই ক্যামেরার সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই ক্যামেরায় রয়েছে দুইটি লেন্স। উপরে যে লেন্সটি রয়েছে সেটি আপনি ফিক্স করে রাখতে পারবেন এবং নিচে যে লেন্সটি রয়েছে এটি আপনি ডান এবং বাম এবং ওপর নিচে আপনার ইচ্ছা মতো এটা ঘুরিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এই দুইটি লেন্সে পাবেন 3+3 মেগাপিক্সেলের দুইটি সেন্সর রয়েছে এবং এতে পাচ্ছেন 1080 রেজুলেশন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে নাইট ভিশনের জন্য ডেডিকেটেড আয়ার সেন্সর রয়েছে, যার মাধ্যমে আপনি ঘুটঘুট অন্ধকারেও দূরের ভিউ আপনি একদম ক্লিয়ার দেখতে পারবেন। এখানে যে টু ওয়ে অডিও সিস্টেমটা রয়েছে খুবই ইন্টারেস্টিং লাগে আমার কাছে। এই সময় এসে আমরা একজন আরেকজনকে ডাকার জন্য ফোন করি না, ক্যামেরার মাধ্যমেই আমরা কথা বলতে পারি বা ক্যামেরার মাধ্যমেই লাইভ দেখে আমরা প্রবলেম শনাক্ত করতে পারি। ভিডিও কোয়ালিটি নিয়ে এতক্ষণ কথা বললাম, এরপরে আমার কাছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা মনে হয় কানেক্টিভিটি, যে মানে অ্যাপের যে ফাংশনটি রয়েছে, এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন v380 অথবা v380 pro অ্যাপের মাধ্যমে। যা বলছিলাম, এর অ্যাপ খুবই ইজি এবং ইউজার ফ্রেন্ডলি অ্যাপ। এটা কিভাবে কানেক্ট করবেন আমাদের কমেন্ট বক্সে সে ভিডিওটি দেওয়া আছে।
তবে এই ক্যামেরাটিতে কিছু ফিচার রয়েছে যা আমাকে খুবই অবাক করে দিয়েছে। যেমন এই ক্যামেরায় রয়েছে আপনার human detection, motion detection, alarm রয়েছে, যার মাধ্যমে কোনো লোক যদি আপনার ক্যামেরার সাথে আসে, আপনার মোবাইলে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে এবং ক্যামেরা আপনার যে অ্যালার্মটি রয়েছে সেই অ্যালার্মটি আপনার বেজে উঠবে। তখন আপনি সাথে সাথে বুঝতে পারবেন এই মুহূর্তে আপনার ক্যামেরার সামনে কে রয়েছে। ক্যামেরার টেকনিক্যাল অনেক ব্যাপার রয়েছে যেগুলো নিয়ে যদি আলাপ করি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। মূলত এই ক্যামেরা সম্বন্ধে আমাদের যেটি জানা দরকার, এই প্রাইজে এই ক্যামেরা হলো আপনার জন্য সেরা ক্যামেরা। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, আপনার ভিডিও সংরক্ষণ করে রাখার জন্য আপনি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন 128 জিবি পর্যন্ত। যাদের বাজেট নিয়ে বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই, যারা ভালো মানের বিল্ড কোয়ালিটির একটি ক্যামেরা খুঁজছেন, চ্যাম্পিয়ন ব্র্যান্ডের এই ডুয়েল লেন্স আইপি ক্যামেরাটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটি খুব বেশি লম্বা করব না। প্রিয় দর্শক, আপাতত এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।